হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে বাহিরে, আমরা দুজনে একসাথে। তো আজকে অফ ডে, এর জন্য আমরা দুজনে ঘুরতে বের হলাম। তো একটু কাজ ছিল আর কি ইম্পর্টেন্ট, এর জন্য আর কি কিছু কেনাকাটার ছিল। তো এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, আমার পিছনে দেখেন কি সুন্দরভাবে হাতে এঁকেছে এই জিনিসটা পুরা বিল্ডিংয়ে, কত সুন্দর লাগছে তাই না? আর আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা এখন কিভাবে করে বাসে চলাফেরা করি। এই দেখেন, এই যে আমার হাতে একটা কার্ড আছে, ব্যাংক কার্ড, তারপরে আরেকটা বাসের জন্য আলাদা কার্ড আছে। ওগুলা ওখানে টাচ করলেই হয়ে যায়। এখানে কোনো মানে টাকা দেওয়া নেওয়ার কোনো ঝামেলা নাই, কন্ট্রাক্টর মামা নাই আর কি। এই তো সিটে বসে পড়লাম আমরা দুজন। এখন বাসের মধ্যে আমাদের থামাবে কিভাবে, তো থামানোর জন্য আমাদের বাসে ওই যে দেখেন লাল লাল একটা ই আছে, একটা স্টপ লেখা আছে। আপনি যে স্টেশনে নামবেন আপনার মানে ওখানে লেখা উঠবে। তো আপনি ওখানে যে প্রেস, এখানে এক, একবার টিপ দিলেই তখন মানে বাসটা থেমে যাবে সেই স্টপেজে। তো যাই হোক, নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, আমার অভিজ্ঞতা না, মানে আপনাদের জানানোর জন্য আর কি। আর এই তো এখানে একটা ফ্লাওয়ার মার্কেট, ফ্লাওয়ার একটা শপ। এগুলো কিন্তু অরিজিনাল মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু অরিজিনাল না, এগুলো হচ্ছে প্লাস্টিকের ফুল। কিন্তু দেখে এত ভালো লাগছে, দেখে মনে হচ্ছে যে তাজা ফুল, তাই না? আর এই তো এই পাশে এসে ওর এত ভালো লাগছে এখানে এই ডেকোরেশনটা, এই সেট আপটা দেখে যে বলার বাহিরে। আমার কাছে খুব ভালো লেগেছে। উপরে এরকম লাইটিং করা, বেড দেওয়া, এটা কিন্তু একটা শপিং মলে এই ডেকোরেশনটা করেছিল। তো তাই ও দেখি লাফ দিয়ে চড়ে বসলো। <laughs> দেখেন কি সুন্দর করে ওরা মানে সেট আপটা করেছে, তাই না? আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর লাইট, এত সুন্দর লাইট যে আমার দেখে কিনতে মন চাচ্ছে। এই দেখেন এত সুন্দর সুন্দর লাইট। আমরা আসলে লাইট কিনবো ঘরের রুমের জন্য, তো এই জন্য হলো লাইটের এই পাশে আসলাম। যে এখানে এসে তো দেখে আমি অবাক যে এত ধরনের লাইট। আর লাইট কিনবো যে মানে লাইটটা কি চলবে নাকি চলবে না এটার দেখানোর কোনো আসলে অপশন ওভাবে করে মানে লোক থাকে যে বাংলাদেশে যে লাইট ওভাবে করে দিয়ে দেখায় দেয়, ওভাবে নাই। এখানে হচ্ছে এই যে এখানে আমি সুইচ দিব লাইটের, এই লাইটটা মানে জ্বলবে নিভবে, কীরকম আলো হবে, কত ভোল্টেজ, এগুলা এই বক্সের ভিতরেই লাইটগুলা থাকে এভাবে। দেখেন কি সুন্দর, তাই না? লাইট অফ অন করা যায়, আর মানে চেক করে নেওয়া যায়। ওখানে হলো চেকার, নিয়ে নিজেদেরই চেক করে নিতে হয়। এ পাশে দেখেন এত ধরনের এত কোয়ালিটির লাইট যে কি আর বলবো। দেখেন এই মার্কেটে মানে এই ফ্লোরটাতে পুরো মানে অনেক ধরনের লাইট আছে।
আর আরেকটা কথা বলি আপনাদের, মানে আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, নাহলে তো আসলে বোঝা যায় না, বুঝছেন? আমি ভিডিও বানানোর মানে ভিডিও দেওয়ার আসলে ট্রাই করি, কিন্তু আসলে সময় ওভাবে হয়ে ওঠে না, কারণ আমি আসলে চাকরি করি, পাশাপাশি হচ্ছে কন্টেন্ট মেক করি। আর এই পাশে হচ্ছে দেখেন, আমি আপনাদের সাথে শেয়ার করি এত সুন্দর আনারস। আপনারা কে কে আনারস খেতে পছন্দ করেন বলেন তো? আমার তো দেখেই কাম মনে হচ্ছে আমি খেয়ে ফেলি। একটা গাছ, এই গাছের মনে করেন দাম হচ্ছে ছিল পনেরো পাউন্ডের মতন একটা গাছের দাম, দশ পনেরো পাউন্ডের মতন আর কি, আমার ঠিক মনে নাই। তো এই দেখেন গাছটা এত সুন্দর, তাই না? আর এই পাশে অনেকগুলা ছিল আনারস গাছ, তারপরে সাথে হচ্ছে অ্যালোভেরা গাছ আছে পাশে, মানে বিভিন্ন ধরনের ফুলের গাছও আছে এই মার্কেটে। মার্কেটটা অনেক বড়, কিন্তু আমি আসলে পুরা ভিডিও করতে গেলে আপনাদেরই দেখতে ইচ্ছা করবে না। এই পাশে দেখেন এত ধরনের গাছ,
এই গাছগুলো সবাই রুমেও রাখতে পারবে।
আর আমরা চলে আসলাম হচ্ছে খাওয়া দাওয়া করতে। সারাদিন মানে ঘোরাফেরা করে টায়ার্ড হয়ে গেছি, কেনাকাটা করেছি টুকিটাকি, ওগুলা আসলে শেয়ার করব পরে এক সময়। তো এই তো খেতে এসেছি, এত ক্ষুধা লেগেছে যে ওয়েটও করতে পারছি না, মানে এরকম ধরনের। তো এই যে এখানে আমাদের আগেই হচ্ছে ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। আর এই যে একটা রেস্টুরেন্ট, এখানে হচ্ছে আমরা যেখানে এসেছি এখানে হচ্ছে ফ্রাইস, তারপরে চিপস, গ্রিল এগুলো হচ্ছে পাওয়া যায় সব কিছু। তো এই যে আমি এখানে বসেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আর এই যে চলে এসেছে আমাদের খাবার, দুইজনের দুইটা, আমরা দুইটা প্ল্যাটার নিয়েছি। এটার ভিতরে চিকেন উইংস, তারপরে সালাদ আর একটা,
আর সাথে নিয়েছি হচ্ছে মিক্সড ডোনার, এটা এভাবেই নিয়েছি। আর নিচে হলো নান আর কি, সেই নান রুটি ওইটা দিয়েছে। তো যাই হোক, আমরা খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। Thank you.